যদি কবিতা গান হয়, তবে গান কেন কবিতা নয়? আজকে গান কি কবিতায় কাজী নজরুল ইসলামের ভাঙার গান। কারার ওই লৌহ কবাট ভেঙে ফেলে কর্রে রোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেই সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় হীন সত্য কেড়ে। ওরে ও পাগলা ভোলা, দেরে দে প্রলয় দোলা, গারদ গোলা জোরসে ধরে হ্যাচকা টানে, মার হাক হইদরি হাক, কাঁদনে দুন্দুবি ডাক, ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাকে জীবন পানে। নাচে ওই কাল বসে কি, কাটাবি কাল বসে কি, দেরে দে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, লাথি মারে ভাঙবে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপাড়ি।